আমি চলে আসি শিব নরবরিয়ায় শিবের মাথায় জল ঢালতে। তো এই জায়গাটায় ভীষণ বড় একটা মেলা হয়, এতই বড় মেলা যে দেখে শেষ করা যায় না, ঠিক আছে। তো আমি কেবলই আসলাম, এখন ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিও করতে করতে যাচ্ছি। তো আমাদের বাড়ির ফ্যামিলি সব চলে আসছে, অনেক আগেই ওরা চলে আসছে, বিকাল চারটা পাঁচটার দিকে ওরা চলে আসছে। তো আমি আর আমার বর এখন যাচ্ছি, দশটা বাজে এখন, দশটার দিকে আমরা আসলাম। তো মেলার মেলার ভিতরে এখন আমরা যাচ্ছি। কত ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক ভিড়। আর মেলাটা এই পাশের, শুধু এই মেলাটাকে আমি ভিডিও করলাম, ওই পাশে কিন্তু আরেকটা মেলা আছে। তো ব্রিজের এই পাশে এই মেলাটা, আর ব্রিজের ওই পাশে আরেকটা মেলা আছে। তো আমরা জাস্ট এখন যাচ্ছি, আমাদের আমাদের ফ্যামিলি যে জায়গায় আছে সেই জায়গায় আমরা এখন যাচ্ছি। ওই জায়গায় থাক গিয়ে ব্যাগ ট্যাগ রাখবো, রেখে তারপর হাত মুখ ধুয়ে তারপর আবার একবার জল ঢালবো। জল ঢেলে তারপর আবার সেই ভোর দুটা তিনটা থেকে জল ঢালবো আবার। তো ভোরবেলা থেকে স্টার্ট হবে আবার জল ঢালা, পূজা টুজা হবে তারপরে। তো এখানে অনেক রকমের বিভিন্ন রকমের দোকান আসে, এতই দোকান এতই দোকান মানে কি বলবো। তো আমি যাওয়ার পথে ভিডিও করতে করতে যাচ্ছি। তো কারা কারা আসোনি এই শিব নরবুড়িয়ায় মেলাতে, যারা আসোনি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আর এই এখানে যে আসছে, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক দূর দূর থেকে আসে, কিন্তু যারা জানে তারা অবশ্যই আসে। তো আমাদের বাড়ির পাশে না, আমাদেরও একটু দূর লাগে। আমাদের বাড়ি থেকে এই মেলাটায় আসতে কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া লাগে, তো একটু দূরেই। তো অনেক রকমের দোকান আসে, নদীর এই পারে ওই পারে দুই পারেই মেলা হয়। তো আমরা ব্রিজের এই পারে আসি। তো ভিডিও যখন করছি তো ভাবলাম একটু আমার আমি নিজেকেও ভিডিও করি। আমি শাড়ি পরে আসিনি, শাড়ি পরে জল ঢালবো, আমি চুড়িদার পরে আসছি। তো হ্যাঁ, চুড়িদার পরে চলে আসছি, এখানে এসে শাড়ি পরবো, শাড়ি পরে তারপর জল ঢালবো। তো যাই হোক, আমাকে কেমন লাগছে একটু বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো কি বলবো আমি, এতটা বড় ভিডিওটা মানে হয়ে গেছে, চার মিনিটের বেশি হবে ভিডিওটা। তো এত কথা বলতেই পারছি না, আমি কি বলবো নিজেই খুঁজে পাচ্ছি না। আর আমি নিজেই যাচ্ছি, নিজেকেই ভিডিও করছি, আমার বর ক্যামেরার সামনে আসতে চায় না।
খুবই লজ্জা লাগে ওকে, মানে ওর ওর ঘাড়ে আমি অনেক বড় একটা ব্যাগ ধরিয়ে দিয়েছি। আমরা মানে থাকবো তো সেজন্য আমরা তো আর চলে আসবো না। এখানে যাত্রী অনেক অনেক মানুষ থাকে, অনেক মানুষ থাকে, ঠিক আছে। তো এর জন্য ব্যাগে আছে, কম্বল আছে, বিছানা আছে, অনেক কিছুই আছে। তো সেই এত বড় একটা ব্যাগ হয়ে গেছে, কম্বল টম্বল নিয়ে চলে আসছি, তাহলে ভাবা যায়। তো সেই ব্যাগটা আমার বরকে দিয়ে দিয়েছি, আমি একাই নিয়ে যাচ্ছি আর আমি ভিডিও করতে ব্যস্ত। এতটা বড় ভিডিওটা সেই জন্য একটু স্পিড করে দিলাম, না হলে তো এতটা ভিডিও বড় হয়ে যাবে, যেতে যেতে দশ বিশ মিনিটও ভিডিওটা শেষ হবে না, এত বড় ভিডিও। তো আমি তবু শর্টকাট ভিডিওটা করেছি, এডিটিং করেছি, এডিটিং করে তবু একটু আমার বরকে সামনে নিয়ে চলে আসলাম যে একা একাই আমি ক্যামেরায় আসবো, তুমিও একটু আসো। তো যে আমার বড় অনেকটা বড় ব্যাগ নিয়ে নিয়েছে ঘাড়ে, প্রচণ্ড ভারী লাগতেছে ব্যাগটা, বলছে তাড়াতাড়ি চলো, আমি চলো তাড়াতাড়ি। তো এখানে অনেক রকমের দোকান আসে, অনেক কিছু খাওয়ার দোকান আছে। আর এই যে দেখো আমরা চলে আসছি ফাইনালি, আসেনি মানে খুঁজতেছি কোথায় আছে আমাদের ফ্যামিলি। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এখানে সবাই নিজে নিজের মতো জায়গা নিয়ে নিয়েছে। তো এখন আমরা খুঁজতেছি যে আমাদের ফ্যামিলিটা কোথায় আছে। আমরা প্রত্যেক বছরে যে জায়গাটায় থাকি সেই জায়গাটাই আমরা থাকি, সেই জায়গাটা আমাদের মানে সেই জায়গাটা আমাদের জন্যই থেকে যায়, কেউ বসে না সেই জায়গাটায়। তো যাই হোক, ফাইনালি আমাদের ফ্যামিলিকে খুঁজে পেয়েছি। তো চলে আসছি, সবাই চলে গেছে ঘুরতে, আমরাও দুজনে জল ঢালবো, তারপর যাব ঘুরতে। আর এখানে সব ভিডিওটা দেইনি, দিলে পরে অনেকটা বড় ভিডিওটা হয়ে যাবে, সেই জন্য নাম্বার ওয়ান এটা, নাম্বার টু হবে, তারপর থ্রি হবে। টাটা বন্ধু।